যে মার ঘর থেকে তুমি আর জমিনে তুমি জন্মগ্রহণ করছো, মায় তোমার দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া আড়াই বছর পর্যন্ত তোমার মায় এত মেহনত মুজাহাদা করিয়া ঠান্ডার রাত তোমার মায় তুমি যে সময় তোমার মায়ের কুলের মধ্যে প্রস্রাব করছো, পায়খানা করিয়া গেছো, তোমার মা এটা হয় তোমার সকিল লাবার মধ্যে না ফেলাইয়া মায়ের মুতর মধ্যে ঘুমাইছেন আর তোমার হুকনা জায়গার মধ্যে ঘুম লাগাইয়া যত সময় পর্যন্ত তুমি খান্না খাটি করছো অত সময় পর্যন্ত সারা ঘরের মানুষ ঘুমায়, তোমার দাদা ঘুমায়, দাদি ঘুমায়, তোমার ভাই ঘুমায়, বোন ঘুমায়, কিন্তু একমাত্র কলিজার টুকরা মা জননী যত সময় পর্যন্ত তুমি ঘুমাইছো না, আল্লাহর কসম খাইয়া কইয়া হে সৈয়দপুরের মুসলমান, অত সময় পর্যন্ত আমার মা আপনার মা এক রাই পরিমাণ ঘুমাই না, ঠিক কিনা? তাই মা আর বাবি কোনোদিন সমান হয় না। তোমার বাবিরে তোমার বাবির মর্যাদা জমিনে দিয়ে যাইও, বাবির লগে একলা একলা গপ করা যায় না, তোমার শাড়ির লগে একা একা গপ করা যায় না। তোমার চাচা করো বোন বালি খোয়ার পরে তুমি যদি উপযুক্ত হয়ে যাও, ওখান থেকে আটি আটি মেন রোড পর্যন্ত যাওয়া, গল্প করিয়া করিয়া যাওয়া যায় না। কেন? ওই চাচার করো ভাই তোমার লাগি বিবাহ করা যায়, দেখো ঠিক কিনা? ও এই জাতের মুনাফিকর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। একজন মুনাফিক আর একজন মুনাফিকর বন্ধু, একজন মুনাফিক আর এক মুনাফিকর ভাই, মুনাফিকর খাম হইয়া থাকলো হর সময় মানুষের খারাপ কথাগুলা শোনানি, হর সময় খারাপ কথাগুলা খোয়া। আর মুনাফিকে যদি কোনোদিন কোনো মানুষে মুনাফিকর সামনে কোনো বালা কাজ কর্ম করিয়া যায়, মুনাফিকে জীবনে সহ্য করে না আর বালা কাম দেখতে পারে না। নাউযুবিল্লাহ। এর লাগে যাহারা তুমি দুনিয়ার জমিনত দুসাই করি দয়স করি চুকলগিরি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। এর আগে আল্লাহ তাআলা ছাব্বিশ নম্বর পারা সূরা হুজুরাতের আয়াতের মধ্যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ও দুনিয়ার ইমানদার হল, ও দুনিয়ার মুমিন পুরুষের মহিলা হল, আমি আল্লাহ তাআলা তোমরা জানাইয়া দিয়ার, তোমরা বহুত বড় বড় গুমান থাকি নিজরে বাঁচাও, হর গুমান থাকিয়া অর্থাৎ পরের ব্যাপারে সমালোচনা থাকি নিজরে বাঁচাও। কারণ সমালোচনা যদি জমিনে তোমরা বেশি করো, সন্দেহ করার থাকি নিজরে বাঁচাও। তুমি বউয়ে যদি তোমার জামাইরে সন্দেহ করো, জানিয়ে রাখিও জীবনে তুমি স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত থাকতো নাই। আর স্বামী যদি বউরে জমিনের মধ্যে সন্দেহ করো, স্বামী স্ত্রীর মধ্যে জীবনে কোনো মহাব্বত থাকতো নাই। আর সন্দেহ যদি কোনো মানুষের সন্দেহ করি নাই, ওই সন্দেহের কারণে সমাজটা ধ্বংস হয়ে যায় গিয়া, মহাব্বত তুলিয়া যায়, একজনে আরেকজনের লগে শত্রুতা পয়দা নয়। নাউযুবিল্লাহ।
এর লাগিয়া তুমি তোমার বউরে সন্দেহ করতে না, বলে মোবাইল হাতে লইলো আরেকগুলো লোকে ফোন মাতিলায়, বউয়ে ওলাও তোমার জামাই রূপে সন্দেহ করতে না, দেখু গেছে কি সৈয়দপুর বাজারও হয়তো আরো কি করলে গপ করিলা, সন্দেহ না। সন্দেহ করলে সমাজ থেকে মহব্বত কমে, সন্দেহ করলে ফ্যামিলি ফাটল ধরে, সন্দেহ করলে তুমি মা যদি তোমার ফুয়ার উপরে সন্দেহ করো তোমার ফুয়া তোমার হুর বাড়ি সারা দিলায়, তে মনে করিও তুমি মার ছেলের প্রতি মহব্বত হরিয়া যায় গিয়া, মহব্বত টিকিয়া থাকে না। আজ বাইয়ে তার বউলিয়া যদি বুন্দার গরো গপ করে কিছু কিছু হরি নকল আসল ওখান লাগাইয়া বুন্দার হেরেও বাইয়া হারি শুনই শুনই না। ও জাতর নারী অকলে কইয়ার তুমিও এক জামাইর ঘর আইসলাই, তোমারও এক মা বাপর ঘর থেকে বেটার ঘর আইছো, তার বাপর ঘর, এর বাদে তোমার ঘর থেকে হে হইছে। এর লাগিয়া প্রতিজন হরি অকল যারা আসল শাশুড়ি অকল এরা সচেতন হন। বহুত শাশুড়ির কারণে অনেক বড়িতে হরুতা লইয়া বাড়িত খাইতরা, বহুত শাশুড়ির কারণে সুঙ্গার মশা ফিটার মশা ভাইনা করিয়া জ্বালা যন্ত্রণা নির্যাতন দেয় বউরে। বহুত দাজ্জাল শাশুড়ি অকলে দুনিয়ার জমিন নারী জাতিরে দুনিয়ার জমিন বালা খাইতে দেন না জামাইরা লইয়া, ইগু বউলিয়া গুড়াত গেলে গিয়া তাই পাগল হয়ে যায়, তাই পাগল হয়ে যায়। বাবা আমার ও পয়েন্টে হইয়া আমার ও মারে হইয়া ছেলে বউরে বিয়া করছে, নবীর সুন্নত হইল হে লইয়া তার বউলিয়া গুড়াত যাইতো, ফ্রি মাইন্ড হইতো, বউর লোকে খুশ মিজাজে তার তো সুন্নত, এই বেটি লিয়া গুড়াত যাইতে পারে, কিন্তু তোমার অ্যালার্জি হয় এখানে। আর তোমার লোকের এক মহব্বত হইল আলাদা, তুমি মা ছেলে আর মার মহব্বত আলাদা, আর বউর লোকের মহব্বত আলাদা। এর লাগে হে যদি তার বউ লইয়া সারাদিন রুমত থাকে গোফ, তোমার দোলার কথা না, তোমার কথা তোমার ফুয়া তোমার কথা শুনেননি, তোমার খানি দেননি, তোমার খেদমত করেননি, ওখান তুমি দেখতাই, তুমি বাবা তুমি মা ওখান দেখতাই, হে বউলিয়া খানো যায় এখান তুমি মা দেখার কথা না। ও কারণে আই বহুত ভাইয়াইতে গোর সারিয়া বেটি লইয়া যাই থাওনো, বহুত ভাইয়াইতে মার কারণে বেটির তালাক দেওয়া লাগে। ও বড়খলাত এক জায়গা তোমার ফোন করিয়া কইল তার মা ওকে বেটি রাখতে চাই না, বাধ্য হইয়া তালাক। চিন্তা করে রাখো, তুমিও তো একজন নারী, তুমি একজন নারী না, তুমিও তো একজন মা, ইগুও তো মা হইতো। এর লাগিয়া আল্লাহ কে ওয়াস্তে আমার সৈয়দপুর অঞ্চলের বলিতর খেদমত আরত ফুয়া বিয়া দেওয়ার বাদে ফুয়ার আন্ডারস্ট্যান্ডিং হইয়া বউর লগে এখানেও থাকতে দিবা। বউ ইগু তার হে বিয়া করছে মোহর দিয়া, ইগু তার বেটির সবসময় খোঁজ খবর লইতো, বেটির কাপড় দরকার নেই, বেটির ক্রিমের দরকার নেই, তেলের দরকার নেই, আর কিচ্ছুর দরকার নেই, কারণ বাইরে খবর লইতো তার, এখান তার দায়িত্ব। এর লাগি তোমার দলে না জানি বলে হেগুলো দিলে কি আমি কইয়া দিয়া ভাই ভাই বেটি যদি সুখে রাখতে চাও হর সময় খুশ মিজাজে মাটিও বেটির তোর লগে মুস্কি আসি দিয়া মাতিও এক দুশো খান করিয়া ভান্ডার খান ফালাইয়া ভাঙ্গি দিছে, ও তুমি চাইলে চাই দিও, ইকান আর চাইও না। আচ্ছা পড়ে গেছে তাও আর তোমার কান দিলা, ওগুলো মহব্বত। আর তার শরীর গালসর।
না মহব্বত নাই, এর লাগিয়ে তো স্বামী স্ত্রী সংসার ভাঙ্গের, কম ভাঙ্গের না বেশ ভাঙ্গের? বেশি ভাঙ্গের। ও জিনিসগুলো ফলো করি খালি বিয়া করলেও হইব, বিয়া করা না, বেটি রাখা আগে হিকো। পয়লা বেটি গু চালান কিলা ওখান হিকো, খালি আটা ময়দা দিলেই লো বেটি রাখা না, দামি খাবার দিলেই লো বেটি রাখা না। বেটির হর জিনিসও কম্প্রোমাইজ করতে তুমি দামাইয়ে। নবীজি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি আমার আমার নবীজি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার রান্নার কাজে সহযোগিতা করতা, খাতা সেলাই করা সহযোগিতা করতা, বালিশ সেলাই করা পর্যন্ত সহযোগিতা করতা। আমার নবী আমার বিছানা পত্র পর্যন্ত লাগাইয়া দিতা। আমার নবী মাঝে মাঝে আমার চুল আশ্রিয়া নিজের দস্তে নবুয়তের হাত দিয়া চিরুনিয়া তো লইয়া আমার চুল গুণ টানিয়া দিতা। সুবহানাল্লাহ। এখন যদি সত্যুরের কোন ভাইয়ে তোমার বউর যদি চুল আশ্রিয়া দিলা, তোমার মায়াকে গাও দিয়া কইবা, যদি বাড়ুয়া কোনোকে দেখতে পারো, বউর হামলা যদি দেখতে চাও, আমার বাড়ির মধ্যে সারাও ওখানে। এই তো বেলা, এই বেলা কথার লাগি তো ভয়া খাবায় না, খাবায় না, খাবায় না, খাবাই তো কিনা তুমি হলা বলো এমনি খাও। এর লাগিয়ে বলি সাদা সিধা বলি তোর দিল কান নরম, এরা যে কোনো মানুষের মহব্বত করি না। এক দুই নম্বর, তুমি যারা বাইতে বিয়া করবা, আমার মাতে খাও মাইন্ড করিও, আমার ওয়াজ বলা তোমার বউরে তোমার বাইর লগে সরু বাই যিগু দেওর থাকবো বা বাইও থাকবো, ইগুর লগে একলা মার্কেটিং দিও না, নাইয়র দিও না, কোনোখানে ফাঁকানি দিও না। এখন প্রশ্ন করেন খেনে ইগু হইল তাই লাগি হিয়াল, আর হিয়ালে মুরকি পাইলে মায়া দে না তাহর সুজামা ও দিনা তো ওটার কি বাড়ে, ওটার কি বাড়ের দিনা। আর জারত সরকারের সমাজ গঠন হয়, আর যতগুলো নেতা মন্ত্রী বানাও এটা হাবুগুলি ঠিক নাই। কেন এটা বেলা হয় দোস্ত গুরু কেন এটা এটা শাসন করেন না, অথবা প্রত্যেক সমষ্টি এবারে দায়িত্ব আসলো ওটা আর ওটা হইল করা নেতা উড়ে যাও নেতা হলো এটা দায়িত্ব তারা কিয়ামতের দিন নেতা আল্লাহ প্রশ্ন করবো, তোমার বানাইছিলাম সুনাই এমএলএ, তোমার বানাইছিলাম শিলচর টাউন এমএলএ, তোমার বানাইছিলাম উদারবন্দর এমএলএ, তুমি কিটা করছো? তুই আর কিচ্ছু নেই, আমি তো আমার ইন্ডাস্ট্রি করছি ওখানে, আমার ইন্ডাস্ট্রি করছি বলে বলিয়া কিতা হল, বলে একটা গুয়াহাটি ফ্ল্যাট কিনছি, শিলচর টাউনে একটা, হাইলাকান্দি টাউনে একটা, বলে আট ও সুদা এর লাগিয়া বলিতে এই ব্যাপারে সচেতন হই ইনশাআল্লাহ। গ্যারান্টি দিয়ে দিয়া যখন মা হল ঘরের মধ্যে সংশোধন হইবাই, বউ সংশোধন হইব, সকলতা বউরে চাপ দিও না, বউ গু আইছে না তোমার খেদমত করতো তাই তামাই হক না। এরপরে আমার বলিতে দেওয়ার খবর পর্যন্ত তুই দিলা আছে না বলি আছে না? এই দেওয়ার খবর বলি তুমি ভাবি তুই তুমি লাগি বলে না মার সমান হবা, এগু মা তো এগুলোকে হিতামাত কিদার লাগি আসল খালে ভাবি বুদ্ধি তোর মার সমান হয়, চাউর দাঁড়ি গো ফরজ কি ভাবির লগে আবার চান্স পাইলে খামল কিদার লাগি ভাবি ভাবিও মা হয় না কোনোদিন, ভাবি ভাবি হালি কোনোদিন বই নিতে পারে না, শালিও শালি কি আর শালি আমার বোনের লেখা বোন তুই গুলি তুই পার করে আজকে তোর বউ কিটা দোষ করছে? আরে আসুন কেন এই তো সমাজ ধ্বংস হলো। তোর যদি হালি গু তোর বই নয় তে বই নিগুলিয়া তুই পার করে আজকে কিদার লাগে তোর বউলিয়া দিতে কয় না তুমি তা করো তাই লইয়া ফাঁকাইয়া ও তাই নকইলা তের দেখা আর ওখানে গপ চলে তেরে জো মেরে মেরে জো এর লাগিয়া খবরদার ভাই, শালি জীবনে বই নিতে পারে না। শালি বিয়া করা যাই আছে, তোমার বউ শালি শালি বিয়া করতে পারবাই? হ্যাঁ, এগু বোন কি লাও ভাবি মা হয় সামনে, ভাবি বিয়া করা চাইতেছে, তোমার ভাই তালাক দিলে ভাবি মা হয় না, ভাবি ভাবিও মা কি লাও দিয়া না মায়ের সমান, মায়ের সমান লাগে না, মায়ের সমান। আর ইবা কয় ইয়া আল্লাহ ভাবি তোমার আতর সাথে আমরা না খাইলে ঘুম লাগে না। ও ভাবি মা মার জায়গাত মা।